বর্ষা নামতে না নামতেই আপনার ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির সবেদা গাছগুলোতে কিন্তু গাছ ভর্তি ফলন আসা শুরু হয়েছে। এই সময় আপনার ছাদ বাগানে থাকা সবেদাগুলোকে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আনতে বা প্রচুর পরিমাণ গাছগুলোকে ম্যাচুরিটি করতে আপনাকে কিন্তু পরিবর্তনের মধ্যে দিয়ে কিন্তু গাছগুলোকে পরিচর্যা করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে আপনাদের সংগ্রহে যে কোনো প্রজাতির সবেদা গাছ থাকুক না কেন, এই সময়ে কিন্তু প্রচুর পরিমাণ গাছে মুকুল আসার একটা সময়। আর এই সময় আপনার ছাদ বাগানে কচি পাতা সঙ্গে প্রচুর পরিমাণ মুকুল আশা করি আসছে। আর এই সময় কিভাবে এই পরিচর্যা করবেন, কিভাবে ছাদ বাগানের গাছগুলোকে দেখভাল করবেন, এখান থেকে প্রচুর পরিমাণ মুকুল বা গুটি পাওয়ার জন্য আপনি কীভাবে গাছগুলোকে দেখভাল করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। এই মুহূর্তে আপনাদের যাদের ছাদ বাগানে যে যে প্রজাতির সবেদা গাছ আছে, প্রত্যেক প্রজাতির সবেদা গাছগুলো যদি ম্যাচুরিটি এসে যায়, আশা করি সেখান থেকে আপনি ফুলের দেখা পেয়েছেন। তবে এই ফুলের দেখা পেলেই যে গাছ ভর্তি ফল আসবে এমনটি একদমই নয়, কারণ এই সবেদা ফুলও কিন্তু একটি উভলিঙ্গ ফুল, এখানেও কিন্তু একটু পলিনেশনের ব্যাপার আছে। তবে এক্ষেত্রে অনেকে বলবেন যে অনেকের গাছ বড়, সেক্ষেত্রে পলিনেশন করা কিভাবে সম্ভব? তাদেরকে বলবো যাদের বড় গাছ তাদেরকে সম্পূর্ণ প্রকৃতির হাতে বা পতঙ্গর হাতে ছেড়ে দিতে হবে। কিন্তু যাদের ছোট গাছ হাতের মধ্যে আছে এবং আপনার আয়ত্তের মধ্যে আছে, সেই সমস্ত গাছগুলোকে যদি আপনি পলিনেশন পদ্ধতি সঠিকভাবে অ্যাপ্লাই করাতে পারেন, তাহলে ছাদ বাগানে গাছের ফলন কিন্তু দ্বিগুণ থেকে তিনগুণ হারে বৃদ্ধি পাবে। এই হ্যান্ড পলিনেশন কি সে সম্পর্কিত বিস্তারিত একটি ভিডিও কয়েকদিনের মধ্যে অবশ্যই অবশ্যই আসছে। এখন বলবো ছাদ বাগানে যাদের গাছে প্রচুর পরিমাণ এই সবেদা কচি পাতা এবং ফুল আসা শুরু হয়েছে, তারা প্রথম অবস্থায় কি করবেন? একদম প্রথম যেটা বলবো, এই সময় গাছের গোড়াতে কোনো প্রকার নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন না। I repeat again, এই সময় গাছের গোড়াতে কোনো নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন না। কেন দেবেন না? এই সময় দেখুন আপনার ছাদ বাগানে গাছের প্রত্যেকটি কিন্তু ডাল থেকে কিন্তু কচি পাতার সঙ্গে কিন্তু ফুল আসছে। আর এই সময় যদি আপনি গাছে খাবার দেন, সেই খাবারগুলো খাওয়ার জন্য গাছ উদ্গ্রীব হয়ে উঠবে এবং খেয়ে গাছ কিন্তু নিজেকে বৃদ্ধি করার জন্য কিন্তু পাগল হয়ে যাবে। আর এই ফুলগুলো কিন্তু ঝরিয়ে পড়বে। এক কথায় গাছ কিন্তু প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে ফুলগুলো ঝরিয়ে দিয়ে। তাই গাছে এই সময় কিন্তু একটু খাবারের চাহিদা সম্পন্ন রাখতে হবে। গাছ কিন্তু এই সময় একটু স্ট্রেচ দিতে হবে। স্ট্রেচ দেওয়ার ফলে গাছ কিন্তু প্রচুর পরিমাণ মুকুল আসবে। জাস্ট লাইক আমার গাছটি দেখুন, আমার গাছটি এমন কোনো ডাল নেই যে গাছে প্রচুর পরিমাণ, যে ডালে প্রচুর পরিমাণ কিন্তু মুকুল আসেনি।
দ্বিতীয়ত, যাদের গাছে অল্প অল্প ফুল এসছে তারা কিন্তু প্রচুর পরিমাণে একসঙ্গে ঝেঁপে ফুল আনানোর জন্য যেটা করবেন, ভালো মানের একটা পিজিআর ইমিডিয়েটলি স্প্রে করুন। ভালো মানের পিজিআর, এবার আপনারা জিজ্ঞাসা করবেন কি দেব। এই সময় বাজারে অনেক ধরনের পিজিআর পাওয়া যায়, তবে আমি বলবো এই সময় বুস্টার 2 আপনারা প্রয়োগ করুন, প্লানোফিক্স প্রয়োগ করুন, বাম্পার প্রয়োগ করুন, যে কোনো একটি আপনার হাতের কাছে থাকলে প্রয়োগ করুন। তবে এই সময় কখনো মিরাকুলান প্রয়োগ করবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, এই সময় কখনো মিরাকুলান প্রয়োগ করবেন না, কারণ মিরাকুলান থাকে ট্রাইকন্টানাল। এই ট্রাইকন্টানাল কিন্তু গাছকে বৃদ্ধি হতে সাহায্য করে। অনেকে বলে মিরাকুলান একটি পিজিআর। হ্যাঁ, পিজিআর বটে, কিন্তু সেটি গাছের বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে সহায়ক। মিরাকুলান প্রয়োগ করলে গাছের কিন্তু ফুল আসার জন্য সহায়ক নয়। মিরাকুলান কিন্তু গাছের বৃদ্ধি করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। তাই যে সমস্ত পিজিআরগুলো গাছের ফুল আনতে কার্যকরী ভূমিকা নেয়, যেমন বাম্পার, প্লানোফিক্স, বুস্টার 2, এই ধরনের পিজিআরগুলো প্রয়োগ করুন, ভালো ফলাফল পাওয়া যাবে। প্রত্যেকটি পিজিআর প্রয়োগ নিয়ম এবং মাত্রা কিন্তু আলাদা আলাদা, আপনি অবশ্যই জেনে বুঝে প্রয়োগ করুন। যদি আপনি বাম্পার প্রয়োগ করেন আপনি 5 থেকে 7 ফোঁটা প্রতি লিটার জলে, যদি আপনি প্লানোফিক্স প্রয়োগ করেন 2 থেকে 3 ফোঁটা প্রতি লিটার জলে, এবং যদি আপনি বুস্টার 2 প্রয়োগ করেন তাহলে মাত্র 1 ফোঁটা প্রতি লিটার জলে নিয়ে কিন্তু প্রতি 7 দিন অন্তর অন্তর কিন্তু আপনি ছাদ বাগানে স্প্রে করে দিলে এতে কী হবে, যে সমস্ত গাছে অল্প অল্প ফুল আসছে একসঙ্গে ফুল আসার প্রক্রিয়াকরণ বা একসঙ্গে ফুল আসার একটা সময় কিন্তু হয়ে যাবে এবং গাছ ভর্তি প্রচুর পরিমাণ কিন্তু ফুল আসবে। তৃতীয় যে বিষয়টি অবশ্যই আপনাকে করতে হবে, গাছের কচি পাতা এবং ফুল, এই সময় কিন্তু পতঙ্গদের আক্রমণের এক উৎকৃষ্ট সময়। আর এই পতঙ্গদের আক্রমণকে প্রতিহত আপনাকে করতেই হবে। যেমন সাদামাছি, লেদা পোকা, বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকা, বিভিন্ন ধরনের পতঙ্গ এরা আক্রমণ চালায়। আর এই আক্রমণকে প্রতিহত করার জন্য ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতেই হবে। এই ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এত ধরনের ফাঙ্গিসাইড আছে। সঙ্গে কীটনাশক হিসেবে ডাইমাটের 30% কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, এত ধরনের কীটনাশকগুলো আছে। প্রত্যেকটি কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে মেশানো যায়, তবে এর মাত্রা, ডোজ, ব্যবহার পদ্ধতি জেনে নিয়ে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। চতুর্থ যে কাজটি আপনারা করতে হবে সেটি হচ্ছে গাছে এই সময় এই যে ছোট্ট ছোট্ট মুকুল বা গুটি আসা শুরু হয়েছে, এই মুকুল বা গুটিগুলোকে শক্তিশালী করতে, মুকুল বা গুটিগুলোকে কোনো ধরনের রোগাক্রান্ত অবস্থা না হতে আপনাকে এই সময় কিন্তু পটাশ এবং বোরনের সংমিশ্রণে গাছকে কিন্তু একটি খাবার স্প্রে করতে হবে। আর সেই খাবারটি আপনি গাছের গোড়ায় দিতে পারেন। তবে যেহেতু একটি ফুলের উপরে প্রয়োগ করতে হয়, তাই কিন্তু এটি স্প্রে ফর্মে দেওয়া সবচেয়ে কার্যকর। কি করবেন এই সময়? পটাশ হিসাবে আপনারা SOP 0050, যেটাকে সাদা পটাশ নামে আমরা চিনি, সেই 0050 কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। প্রতি লিটার জলে কিন্তু 2 থেকে 3 গ্রাম নিয়ে সঙ্গে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। কেন মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন নেবো? এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন ফুল ঝরে পড়া, ফুলের পলিনেশন বা পরাগ সংযোগ হতে সাহায্য করা, প্রত্যেকটি ক্ষেত্রে সাহায্য করে এবং পটাশ গাছের রোগ বৃদ্ধি বা রোগ বেড়ে যাওয়ার হাত থেকে কিন্তু রক্ষা করে, গাছকে ভিতর থেকে শক্তিশালী করে। এই সময় গাছে ফুল আসার সময় তাই গাছে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত অবস্থা, ফুল ঝরে পড়া, ফুল বিভিন্নভাবে শুকিয়ে যাওয়া, এই ধরনের অপ্রীতিকর সমস্যা যাতে না হয় তার জন্য আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশের সাহায্য কিন্তু নিতেই হবে। প্রতি 7 দিন অন্তর অন্তর আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং বা এই পটাশ, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশ একত্রে মিশিয়ে নিয়ে কিন্তু ছাদ বাগানে এই ধরনের সবেদা গাছগুলোকে স্প্রে করতে হবে, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এই বেসিক পরিচর্যাগুলো যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ছাদ বাগানে গাছ ভর্তি যে সবেদাগুলো আসছে, একটা সবেদাও কিন্তু নষ্ট হবে না, সম্পূর্ণ ভালোভাবে বড় হয়ে পলিনেশন হয়ে কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে। যারা ছাদ বাগানে নতুন আছেন তারা যেভাবে বলেছি সেইভাবে পরিচর্যা করুন। যারা অভিজ্ঞ ছাদ বাগানি আছেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তারা তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বা আমি যেভাবে বলেছি সেভাবেই কিন্তু আপনার ছাদ বাগানকে পরিচর্যা করুন। যেমন সবেদা গাছটি আপনারা দেখছেন, ঠিক তেমনভাবেই কিন্তু গাছটিতে পরিচর্যা করলে আপনার ছাদ বাগানের সবেদাও প্রচুর পরিমাণ ফলবে, যে কোনো প্রজাতির সবেদা হোক না কেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই যে জুন মাসের প্রথম দিকে আপনার ছাদ বাগানের সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে, এই ফুল থেকে প্রচুর পরিমাণ ফলন পাওয়ার জন্য আপনাকে এই পরিচর্যা অবশ্যই করতে হবে। কিভাবে কি পদ্ধতিতে পরিচর্যা করতে হবে সে বিষয়ে আমি এতক্ষণ আলোচনা করলাম। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আপনার সেই ছাদ বাগানি বন্ধুদের কাছে পাঠাবেন যার এই ধরনের গাছ নিয়ে সমস্যা হচ্ছে, যিনি বুঝতে পারছেন না কী ধরনের পরিচর্যা করবেন। ধন্যবাদ।